আমাদের কাছে কিন্তু কাশ্মীরি শাল প্রচুর পরিমাণে আসছে। আপনি কোন সাইজটা নিতে চান, কেমন রেঞ্জে নিতে চান, আমাদের পেজে সব রেঞ্জের কানিশালি আছে, মোটামুটি 1500 টাকা থেকে শুরু। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এইটা আমাদের কাছে দুইটা সাইজ আছে। দুইটা সাইজের মধ্যে বড়টা বেশি অ্যাভেলেবেল আছে আর ছোটটার মধ্যে সব কালার নাই। এটা এখন আমি বড়টা দেখাচ্ছি, যেটা 40-80 সাইজের কাশ্মীরি কানি শাল, ব্রাউন কালারটা। এই হচ্ছে ব্রাউন কালারটা, এটা বড় সাইজটা 40-80 সাইজের। যারা হচ্ছে একটু হাইটে ভালো তারা হচ্ছে ছোটটা হয় না, মিডিয়াম সাইজটা হয় না, তারা হচ্ছে বড় সাইজটা নেয়। এই হচ্ছে ব্যাক সাইডটা, পিছনে সুতো উঠানো থাকে। এই যে 40-80 মা, প্রাইস 2800 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই সাইজটার মধ্যে শুধুমাত্র আমাদের বড়টা আছে, আর এই ব্ল্যাকটার মধ্যে বড়ও আছে ছোটও আছে। যারা মিডিয়াম, ছোট বলতে মিডিয়াম সাইজটা, স্ট্যান্ডার্ড যে সাইজটা, এটার মধ্যে আমাদের দুইটা সাইজই আছে, ব্ল্যাকের মধ্যে দুইটা সাইজই আছে। এই যে এটা হচ্ছে বড়টা, প্রাইস 2800 টাকা। আর দেখেন একই রকম দেখতে হলে আপনারা মনে করেন কি যে দামের কি পার্থক্য হয় কিনা। এই যে এটা হচ্ছে 2200 টাকা, এটা হচ্ছে 2800 টাকা। আপনারা যেই সাইজটা আপনার জন্য প্রেফারেবল হয় আপনি সেই সাইজটা নিয়ে নেবেন। ব্ল্যাকটার মধ্যে দুইটা সাইজই আছে, রেডটা শুধুমাত্র বড় সাইজ আছে, রেড ব্রাউন এগুলো শুধুমাত্র বড় সাইজ আছে। প্রাইস 2800 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এইগুলা এই লট শেষ হয়ে গেলে এই ডিজাইনটা আর আসবে না আমাদের, এই লট শেষ হয়ে গেলে এই ডিজাইনটা আর আসবে না। এটা হচ্ছে খুবই আনকমন একটা ডিজাইন, কালার সুরমা কালার বলে এটাকে, অ্যাশ কালার বলতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার, খুবই এক্সেপশনাল একটা কালার। এটা অ্যাজ ইউজুয়াল দেখা যায় না, এই টাইপের কালার অ্যাজ ইউজুয়াল দেখা যায় না, খুবই ইউনিক টাইপের, একটু এক্সেপশনাল। এটা হচ্ছে বড় সাইজটা, এটা শুধু বড় সাইজটা হবে। হলুদটার মধ্যে ছোট সাইজ আছে না, হলুদটা তো শুধুমাত্র বড় সাইজ হবে। ছোট ছোট সাইজগুলো, মিডিয়াম সাইজগুলো শেষ। এগুলা এখন ব্ল্যাকটা আর হোয়াইটটা হচ্ছে মিডিয়াম সাইজ হবে, ব্ল্যাক হোয়াইট ব্লু এই তিনটা হচ্ছে মিডিয়াম সাইজটা হবে। এই যে বড় সাইজ 2800 টাকা, 40-80, পাশে হচ্ছে 40, লম্বায় হচ্ছে 80। আমরা মাপটা বলেই দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই শালগুলা পাতলা হয়, ভারী হয় না। আজকেও একজন কাস্টমার মানে বলতেছে শাল ভারী ভারী না কেন? কাশ্মীরি শাল পাতলা হয়। আপনার কনফিউশন থাকলে আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। বারবার বলে দেওয়ার পরও পার্সেল যাওয়ার পরে আপনাদের এই ধরনের কোয়ারি আমাদের আসলে কাস্টমারদের আমরা প্রোডাক্ট দিতে পারি না, আর যারা বুঝেন না তারা অর্ডার করে শুধু শুধু আমাদের প্রোডাক্ট আটকে রাখেন। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে হোয়াইটটা। হোয়াইটটার মধ্যেও আমাদের মিডিয়াম সাইজটা আছে, মিডিয়াম সাইজটা 2200 টাকা। আর এখন যেগুলো দেখাচ্ছি সব বড় সাইজ, 2800 টাকা, 2800 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। জাস্ট কালারগুলো দেখেন, অরিজিনাল কাশ্মীরি শাল, অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। তবে অবশ্যই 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 ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর পছন্দ হচ্ছে না, সাইজে হচ্ছে না, এগুলো সাইজে তো না, বড় ছোটো তো আমরা বলেই দিচ্ছি, একটু চেক করে রাখবেন। আর কনফার্ম করার আগেও শিওর হয়ে নেবেন আপনি কোন সাইজটা নিচ্ছেন, মিডিয়াম সাইজটা নাকি লার্জ সাইজটা।